আসসালামু আলাইকুম, welcome back to my channel Purba's Vibes and Recipes. কোনো রকম ঝামেলা ছাড়াই গ্যাসের চুলা ব্যবহার করে কিভাবে মাছের বারবিকিউ তৈরি করতে পারবেন সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। বারবিকিউ বানানোর জন্য আমি এখানে বড় সাইজের দুটি তেলাপিয়া মাছ নিয়েছি। এ পর্যায়ে আমি একটা চাকুর সাহায্যে মাছগুলোকে আড়াআড়িভাবে একটু কেটে নেব। মাছের দুপাশে আমি আড়াআড়িভাবে কেটে নেব। এখানে যেহেতু দুটোই মাছ বড় সাইজের, তাই আমি একটা মাছ আস্ত রেখে দেব আর আরেকটা মাছ মাঝ বরাবর কেটে নেব। মাছ কাটা শেষ হয়ে গেলে আমি মাছগুলোকে আরেকবার ভালো মতো ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি মেরিনেশনে চলে যাব। প্রথমেই দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ মরিচের গুঁড়ো, আর আমি এখানে রাঁধুনির বারবিকিউ মশলা ব্যবহার করেছি। দিয়ে দিব তিন টেবিল চামচ বারবিকিউ মশলা, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস, দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। দিয়ে দেব সরিষার তেল। আমি এখানে প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল ব্যবহার করেছি। এ পর্যায়ে সব মশলা মাছের গায়ে ভালো মতো মেখে আমি দশ মিনিটের জন্য মেরিনেট করে রেখে দেব। দশ মিনিট পর আমি মেরিনেট করে রাখা মাছের প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করে ভালো মতো আবার মেখে নেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। মাছগুলোকে ভাজার জন্য ফ্রাই প্যান গরম করে নেব। প্যান গরম হয়ে আসলে সামান্য পরিমাণ সরিষার তেল ব্রাশ করে নেব। বারবিকিউর জন্য ফ্রাই প্যানে মাছ দিয়ে দেব। মাছের এক পাশ কিছুটা ভাজা হয়ে আসলে আমি আরেক পাশ উল্টে দেব। তবে এই কাজটি আপনাকে অবশ্যই সাবধানতার সাথে করতে হবে, নইলে মাছ ভেঙে যেতে পারে। এ পর্যায়ে কিছুটা সরিষার তেল আর টমেটো সস মিক্সড করে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটি মাছের গায়ে কিছুটা ব্রাশ করে নেব। এক পাশে ব্রাশ করার পর আমি মাছটি উল্টিয়ে আবারও আরেক পাশে ভালো মতো ব্রাশ করে নেব। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন আমি মাছটি কিভাবে খুব সাবধানতার সাথে উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচ মাঝারি পর্যায়ে রেখে মাছ ভালো মতো ভেজে নিতে হবে, নইলে মাছ উপরে পুড়ে যাবে আর ভেতরে কাঁচাই থেকে যাবে। আমি যতবার মাছ উল্টে নিয়েছি ততবারই তেল আর সসের মিশ্রণটি ব্রাশ করে দিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচ হাই ফ্লেমে দিয়ে মাছ ভালো মতো ভেজে নামিয়ে নেব। বাকি আরেকটি মাছও আমি একই প্রসেসে ভালো মতো ভেজে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের তেলাপিয়া মাছের বারবিকিউ। বাসায় একবার হলেও এভাবে বারবিকিউ ট্রাই করে দেখবেন। And thanks for watching.